ঢাকা মহানগর শাখার উদ্যোগে আয়োজিত দর্শনের বিরুদ্ধে আজকের ঐতিহাসিক মানববন্ধনে উপস্থিত ইসলামী ছাত্র শিবিরের শাখা এবং কেন্দ্রীয় পর্যায়ের নেতৃবৃন্দ আইন শৃঙ্খলায় নিয়োজিত ব্যক্তিবর্গ ইন্টেলিজেন্সের ব্যক্তিবর্গ উপস্থিত সম্মানিত সাংবাদিক বন্ধুগণ আসসালাম আলাইকুম আহমতুল্লাহরাত আমরা এক লজ্জিত বিবর্ণ চেহারা নিয়ে আজ আপনাদের সামনে কিছু যুবক হাজির হয়েছে তারা খুবই লজ্জিত হচ্ছি একটি স্বাধীন ভূখণ্ড পঞ্চাশ বছরের অধিক যে সময় আমরা পার করেছি এর এরপরে এসে আমাদের দেশে ধর্ষণের বিরুদ্ধে মানব বন্ধন করে এদেশের কর্তা ব্যক্তি এবং এদেশের মানুষদেরকে সচেতন করার জন্য আমাদেরকে ভিক্ষার জানাতে হয় আমরা লজ্জিত হয়ে পড়েছি আজ যখন আফিয়ার দিকে আমরা তাকাই তিনি বাইরের কোনো মানুষের দ্বারা দর্শিতা হন নাই তার ঘরের মধ্যে ওই নারীর জন্য নিরাপদ অবস্থান তৈরি করতে সমাজ ব্যবস্থা পারে নাই এটা আমাদের জন্য বড়ই লজ্জান এটা আমাদের জন্য বড়ই লজ্জার একটি বিষয় আমরা লক্ষ্য করেছি এই ধর্ষণের সেই স্থিতি বাংলাদেশে নতুন নয় দুই হাজার ষোলো সাল থেকে দুই হাজার বিশ সাল পর্যন্ত সরকারের হিসেব মতে এই দেশে ছাব্বিশ হাজার ছয় শত পঁচানব্বইটি ধর্ষণের মামলা রেকর্ড হয়েছে দুই হাজার বিশ সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত ছয় হাজার চারশোর অধিক ধর্ষণের এই বাংলাদেশে রেকর্ড হয়েছে যার মধ্য দিয়ে তিন হাজার চারশো একাত্তরটি ঘটনা ঘটেছে যেখানে আঠারো বছরের কম নারীদেরকে ধর্ষণের শিকার করা হয়েছে কিন্তু আমরা এর কোন বিচার পাই নাই গত ফেব্রুয়ারি মাসের ঘটনা শুধুমাত্র গত মাসের ফেব্রুয়ারিতে ফেব্রুয়ারি মাসে বাহাত্তর শিশু এবং একশো সতেরোটি নারী নির্যাত নারী ধর্ষণের ঘটনা সহ একশত নারী নির্যাতনের ঘটনা এই স্বাধীন ভূখণ্ডে পত্রপত্রিকার মাধ্যমে আমরা জানতে পেরেছি সুতরাং ধর্ষণের এই ঘটনা নিত্য নৈমিত্তিক একটা ব্যাপারে পরিণত হয়েছে বাংলাদেশে এটি একটা ট্রেডিশন একটি কালচারে পরিণত হয়েছে আমরা আরো বেশি লজ্জিত যখন আমরা দেখি নারী ও শিশু নির্যাতন ট্রাইব্যুনাল গঠন করা হয়েছে শুধুমাত্র তরিত বিচারের প্রক্রিয়াকে ত্বরান্বিত করার জন্য কিন্তু আমরা লক্ষ্য করেছি নারী ও বিচার নারী শিশু নির্যাতনী ট্রাইব্যুনালে প্রতি পাঁচ বছরে এভারেজে ত্রিশ হাজার বা বত্রিশ হাজার মামলা এখানে দায়ের করা হয় কিন্তু দীর্ঘ সূত্রিতার কারণে এখান থেকে মাত্র চার থেকে পাঁচ শতাংশ মামলার বিচার কার্য আমরা দেখতে পাই তার বাকি পঁচানব্বই শতাংশ কেজের ক্ষেত্রেই এই ধর্ষক চরিত্রহীন মানুষগুলো তারা নির্বিচার চারহীনতার কারণে তারা দামিন নিয়ে আমাদের সমাজেই বসবাস করছে এবং একের পর এক দর্শনের ঘটনা ঘটে ঘটিয়ে তারা গর্ব সহকারে কোনো না কোনো রাজনৈতিক আশ্রয় নিয়ে তারা সমাজে বীর তর্পে অবস্থান করে আমরা ভীড় কালচারের পরিবর্তনের জন্য তীব্র আন্দোলন গড়ে তুলব ইনশাআল্লাহ ইসলামী ছাত্র শিবির বলতে চাই বাংলাদেশের নারীদের মর্যাদাকে সমুন্নত করার জন্য ইসলাম যে মর্যাদা দিয়েছে ইসলামে আইন আপনারা নারীরা মিছিল করে বলছে দর্শকদের সর্বোচ্চ হবে। এটা বছর আগে ইসলাম বলে দিয়েছে দর্শকদের শাস্তি হবে পাথর মেরে প্রকাশ্য দূরকে তাদেরকে হত্যা করতে হবে বাংলার আর কোন দর্শকের জন্ম হবে না কিন্তু সংস্কৃতি আমরা দেখি না একটা দর্শনের আপনিdelegateতে কাহিনী করা হয় একটা দর্শনের মামলা দেওয়ার পরে 7-8 বছর চলে যায় সেই মামলার কোন সুরা হয় না আমরা এই বিচার ব্যবস্থাকে দেশের সাধারণ জনগণের সরকারের প্রতিbackslash অবদানরাছি আমরা আরবদের সাথে লক্ষ্য করি কোন ঘটনা ঘটার পরে বাংলাদেশে একটি রাজনৈতিক দল এখন বলার চেষ্টা করছে বাংলাদেশে নির্বাচিত কোনো गवर्नमेंट নাই এ কারণে এই ঘটনাগুলো হচ্ছে আমরা আর আপত্তি এদেশে এই সেই জুলাই পরিবর্তী জুলাই বিপ্লব পরিবর্তী যে জাতীয় ঐক্যমত করে ওঠার কথা ছিল এই ঐক্যমত গড়ে উঠলে এই জাতীয় দর্শন চিন্তা এই লুটরাজদের করে বাংলাদেশে হত না কিন্তু কিন্তু আমরা সেই জাতীয় ঐক্যমতের বিপরীতে গিয়ে শুধুমাত্র যে কোনো ঘটনা ঘটলেই শুধুমাত্র নির্বাচনী একমাত্র সমাধানের দিকে একটি বৃহৎ রাজনৈতিক দল যে উড়িয়া উঠাচ্ছেন আমরা তো দেখতে পাচ্ছি তাদের কিছু কর্মীর মাধ্যমে এই ধর্ষণের ঘটনা লুটরাজের ঘটনাগুলো ঘটছে আমরা স্পষ্টভাবে বলতে চাই এ দেশের মানুষকে নারীদের সার্বভৌমত্ব নারীদের যে এই বিধানের ক্ষেত্রে যদি ঐক্যমত না পারেন এই বাংলাদেশের আপনাদেরকে সমর্থন দেবে না জনগণের পালস বোঝার চেষ্টা করে জনগণের নিরাপত্তার জন্য রাজনীতিবিদরা ঐক্যমতে আসার চেষ্টা করেন আমরা তরুণ সমাজ এই দৃশ্যই এই বাংলাদেশে দেখতে চাই দেশে কোন হত্যা খুন খুন কোন দর্শনের সংস্কৃতি এই যুব সমাজ এই তরুণ আর দেখতে চায় না। আমরা আপনাদের কাছে বলতে সাংবাদিক আমরা এই যে দর্শনের ঘটনাগুলো যেগুলো মিডিয়ায় আসছে অসংখ্য ঘটনা রয়েছে যেগুলো মিডিয়ায় আসে না মিডিয়া আসা এই ঘটনার হিসেব করেই আমাদের পিলে চমকে যায় কিন্তু প্রত্যেকটি প্রত্যন্ত অঞ্চলগুলোতে প্রতিটি জায়গায় যে দর্শনের ঘটনাগুলো নীরবে নিবৃত ঘটে যাচ্ছে কত মেয়ের ভোলা কান্না চোখে পানিতে এই সমিম সুপ্ত হচ্ছে তার কোন তার কোন হদিস আমাদের জানা নাই এই দর্শনের ঘটনার জন্য শুধুমাত্র আইনকে শক্ত করা একমাত্র সমাধান নয় আমরা বলছি অশ্লীল কালচার যৌতি ডি প্ল্যাটফর্মের মাধ্যমে ফ্রি সাক লিভিং টুগেদার কথা এই সমাজ ব্যবস্থাকে পেশিয়ে তুলেছে অক্টোবাসের মতো চারিদিকে যে অস্থিরতা ছড়িয়ে দেয়া হচ্ছে তারই এক প্রতিচ্ছবি এই লক্ষিত বাংলাদেশ এই ফারসনের বাংলাদেশ দেখতে হচ্ছে আমরা লক্ষিত এই দেশের শিক্ষা কাঠামোকে ঢেলে সাজাতে হবে এই দেশের কালচারাল সিস্টেমকে নতুন ভাবে চিন্তা করতে হবে একটা সোসাইটিতে এ জাতীয় ফৌজদারি অপকর্মগুলো বন্ধ করা সম্ভব নয় আমরা দেখেছি ইসলামিক যে দেশগুলো রয়েছে মুসলিম কান্ট্রি গুলো আপনারা লক্ষ্য করবে দর্শনের পরিমাণ নেগেটিভে রয়েছে জিরো সেখানে দর্শনের কেস খুবই কিন্তু পশ্চিমা যে কালচার যে সংস্কৃতি রয়েছে অথবা আমাদের মতো এই প্রাচ্যের কালচারের এই দেশগুলোতে দর্শনের ঊর্ধ্বমুখী অবস্থান আপনারা দেখতে পাবেন ইউরোপ আমেরিকার কালচারের দিকে আমরা তাকালে দেখতে পাই সেখানে ফ্রি সেক্স লিভিং টুগেদার কোথা চালু হওয়ার কারণে ফিফটি পার্সেন্ট সিক্সটি পার্সেন্ট সন্তান জন্মগ্রহণ করে ফাদার তাদের বাবার পরিচয় তারা জানে না পুত্রী পরিচয়হীন সন্তানের সেখানে জন্ম হচ্ছে সিঙ্গেল মাদার কনসেপ্ট তারা ডেভেলপ করছে ওই প্যাক পাসা এই বিদেশি সংস্কৃতি আমাদের এই প্রাচ্যে ধার করে নিয়ে এসে এ দেশের সাংস্কৃতিক ব্যবস্থাকেও খরাত এবং কালচারাল ব্যবস্থাকে ধ্বংস করার জন্য একটি সম্প্রদায় উঠে পড়ে লেগেছে আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই আমাদের মায়ের জাতি আমাদের বোনের জাতি নারীদের সর্ব নারীদের সংগ্রহের নিরাপত্তা নিশ্চিত করার জন্য ইসলামী ছাত্র শিবিরের প্রতিটি কর্মী একটা গণতন্ত্র প্রহরী হিসেবে দায়িত্ব পালন করবে ইনশাআল্লাহ ইসলামী ছাত্র শিবির ও কোনো অপকর্মের সাথে জড়িত হয় না হয় না ধরনের তীব্র প্রতিবাদ আমরা জানাই সর্বদা আমরা আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি সাংবাদিক বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি উপস্থিত সবাইকে কৃতজ্ঞতা জানিয়ে আবারও এই দর্শনের সর্বত্র শাস্তি কামনা করে তাদেরকে গ্রেফতার করা হয়েছে দুই দিন পরে নীরবে নিবৃত্তে আমরা যেন দেখতে না পাই তাদেরকে আবার জামিন দিয়ে ছেড়ে দেওয়া হয়েছে দোষী যেহেতু যেহেতু নির্ধারিত ভিত্তিতে এই সমাধান করার জোর দাবি রেখে আজকের মানব কর্মসূচি এখানেই ঘোষণা করছি সকলকে আন্তরিক ধন্যবাদ আসসালাম আলাইকুমুল্লা